আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সুনান ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে আপনাদের জন্য চমৎকার একটা কালেকশন, যেটা কিনা মুহূর্তের ভিতরে আমাদের অনেক অনেক জিনিসই কিন্তু প্রয়োজন হয়, ওই জিনিসগুলোকে সাজিয়ে গুজিয়ে রাখার জন্য এবং যখনই প্রয়োজন হবে হাতের কাছে পাওয়ার জন্য এরকম ধরনের বিভিন্ন ধরনের স্ট্যান্ডের কালেকশন থাকবে, যেগুলো কিন্তু আমাদের লাগে, সবারই লাগে। মশলার স্ট্যান্ড রয়েছে, ফ্রুট স্ট্যান্ড রয়েছে, কোরআন হাদিস বই রাখার জন্য স্ট্যান্ড আছে এবং বিভিন্ন ধরনের লিড স্ট্যান্ড কিন্তু আছে, ঠিক আছে, ঢাকনা ঝুলিয়ে রাখার জন্য। তো এরকম ধরনের কর্নারও আছে এবং কর্নার ছাড়াও আছে, শ্যাম্পু রাখার জন্য ইত্যাদি। এই ধরনের কালেকশনগুলো কিন্তু আজকে থাকবে সুনান ট্রেডার্সের পক্ষ থেকে। তো এর পূর্বে আমি দেখিয়ে দিচ্ছি সুনান ট্রেডার্সে যারা সরাসরি আসবেন, সরাসরি আসলে কি কি পাচ্ছেন দেখেন, আমি কিন্তু স্ক্রিনে দেখে যাচ্ছি আপনাদেরকে। তো এর মধ্যে যদি কারো কোনোটা ভালো লেগে থাকে, আপনারা প্রয়োজন মনে হয় আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, প্রাইস জেনে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তবে আজকে যা দেখাবো ভিডিওটা একটু লং হলেও ধৈর্য সহকারে দেখবেন, এর ভিতরে আপনার প্রয়োজনীয় জিনিসটা কিন্তু খুঁজে পাবেন। ঠিক আছে ভাইয়া?
জি ইনশাআল্লাহ।
তো আমাদের সাথে আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাইয়া রহিম ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি দিয়ে শুরু করব?
এই যেটা দিয়ে শুরু করি কিচেনের জন্য।
এই যে ওই যে যেটা বলছিলাম শুরুতে ভাইয়া কিন্তু সেটা দিয়ে শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন ঘুম থেকে উঠেই কিন্তু আমরা কোথায় চলে যাই?
রান্নাঘরে।
ফার্স্টেই রান্নাঘরে।
জি
তারপরে কি ধরি? একটা হাঁড়ি, একটা ঢাকনা, ঠিক আছে, সেই ঢাকনা স্ট্যান্ড কিন্তু চুলার উপরে যদি থাকে বা সাইডে যদি একটা পিলারে থাকে, তাহলে দেয়ালে ফিটিং করতে চান, দেখেন হাতের কাছেই থাকবে, আপনাকে খুঁজতে হবে না এই ঢাকনাটা কোথায় ওই ঢাকনাটা কোথায়।
হ্যাঁ, রাইট রাইট। জি, বা আপনার দেয়ালে যদি ফিটিং করতে চান সেটা করতে পারবেন। হ্যাঁ, টোটালি আপনার এক দুই তিন চার পাঁচ ছয়টা ঢাকনা রাখতে পারবেন। আমি দুইটা রেখে আপনাদের জাস্ট বোঝানোর চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, এটা আইডিয়া দিচ্ছি একটা, ঠিক আছে।
জি জি ঠিক আছে, ছয়টা, টোটালি ছয়টা।
কয়টা ঢাকনা রাখা যাবে? ছয়টা ঢাকনা রাখতে পারবেন, যে কোনো সাইজের ঢাকনাই হোক।
হ্যাঁ, যে কোনো সাইজের ঢাকনা, যে কোনো জায়গায় আপনার
এটা শুধু গ্লাস লিডের ঢাকনা তা না, আপনারা চাইলে অ্যালুমিনিয়াম, সিলভারের, স্টিলের যে কোনো ঢাকনা রাখতে পারবেন।
বা স্টিলের যে কোনো ঢাকনা রাখবেন। জি
তো এটা দেয়ালও হ্যাং করতে পারবেন এবং চাইলে আপনারা দেয়ালে হ্যাং করতে হবে, হ্যাঁ দেয়ালে হ্যাং করতে হবে।
জি, দেয়াল হ্যাং করতে হবে। হ্যাঁ,
কয়টা ই আছে ভাইয়া, স্ক্রু লাগবে কয়টা?
স্ক্রিন লাগবে যে দুইটা দুইটা চারটা, যে এটা আপনাতে ছয়টাতে আপনার ছয় কেজি কেন দশ কেজি লোড দেন, কোনো সমস্যা নেই।
কিরকম ক্যাপাসিটি লোড নেবে এটা ভাইয়া? দশ কেজি লোড দিল সমস্যা, এক কেজি হয় না
একটা ঢাকনার ওজন তার এক কেজি হয় না, ঠিক আছে। আমি একটা আনুমানিক ধারণা দিলাম, আপনার ছয়টাতে
না, আবার বড় ঢাকনা রাখলে কিন্তু এক কেজি হয়ে যায়।
হয়ে যাক, কিন্তু ছোট বড় মিলে আপনি টোটাল দশ কেজি লোড দিতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
আপনার চারটা লক থাকবে, উপরে দুইটা আর নিচে দুইটা, দেয়ালে ফিটিং করার জন্য, ঠিক আছে।
নিচে দুইটা। আচ্ছা আচ্ছা,
ঢাকনা স্ট্যান্ড, এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
ভাইরাল একটা জিনিস।
হ্যাঁ, প্রাইসও ভাই হাতের নাগালে রাখবেন ইনশাআল্লাহ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা, ওকে চমৎকার।
জি, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে মশলার ডিব্বা রাখার জন্য, এটাও কিন্তু কিচেনের জন্য।
হুম, ওই যে দেখেন মশলা ডিবা রান্নার ক্ষেত্রে কিন্তু আমাদের দরকার হয়, ঠিক আছে।
হ্যাঁ, অনেক দরকার হয়।
এই মশলা কথা ওই মশলা করতে করতে দেখা যায় যে আমরা অনেক সময় তেল দিয়ে পেঁয়াজ দিয়ে মশলা খুঁজতে খুঁজতে পুড়ে যায়।
রাইট রাইট রাইট। আর এটা এত সুন্দর করছে, এখানে যে হুকগুলো দেখতেছেন ভাইয়া, এখানে যত বড় বড় ফ্রাই প্যান হোক, কড়াই হোক, যত ভারী হোক, এই যেগুলো দেখছেন, এগুলো দেখছেন কত সুন্দর করে ঝুলায় ঝুলায় রাখতে পারবেন,
হুম হুম রাইট। আচ্ছা, এগুলা, হ্যাঁ এগুলা রাখতে পারবেন, ঠিক আছে। কড়াই, ফ্রাই প্যান, মগ, গ্লাস যাই চান, মানে আপনার প্রয়োজনীয় জিনিসটা হাতের কাছে রাখতে পারবেন।
যা চান এভরিথিং। উপরে মশলা ডিব্বা ডাব্বা রাখতে পারবেন, অনেকগুলো রাখতে পারবেন, অনেকগুলো।
এইভাবে কিন্তু অনেকগুলো রাখতে পারবেন। এই যে এই সাইডেও দেওয়া আছে হুকগুলা, এই পাশেও দেওয়া আছে, ঠিক আছে।
আবার এই সাইডটা এই যে দেয়ালের জন্য বিন করা আছে, এই যে এখানে বিন করে রাখবে,
দেখেন, আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনারা স্ক্রু দিয়ে দেয়ালে হ্যাং করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ অনেক সুন্দর একটা জিনিস, অনেক সুন্দর।
ওকে, চমৎকার, খুবই প্রয়োজনীয় জিনিস।
এটা সাইজটা একটু আমি বলে দেই, কারণ অনেকে বলে যে ভাই এটা সাইজটা কত, আমার জায়গায় হবে কি না।
হ্যাঁ, সাইজটা কত? কারণ সবার ঘরে একরকম জায়গা থাকে না, তো এই জন্য একটু বলে দিই।
হ্যাঁ রাইট রাইট, একটু বলে দেই।
এর চেয়ে ছোট বড় তো পাওয়া যায় না?
সে হ্যাঁ একটা একটু ছোট পাওয়া যায়, একটু ছোট।
আচ্ছা, ছোট পাওয়া যায়, আমরা জাস্ট বড়টা দিয়ে আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ আমি আপনাকে ছোট আইডিয়া দিয়ে দেবো। এটা আছে আপনার উনিশ, আর ছোটটা হবে আপনার পনেরো।
উনিশ, উনিশ ইঞ্চি জায়গা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ পনেরো, আমি ওইটা পনেরো বলতে যে এইটুকু হবে আর কি।
পনেরো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা এটুকু হবে।
আমি দামটা বলে দিচ্ছি, এটা প্রাইস হলো আপনার ছয়শো পঞ্চাশ, আর যারা পনেরো নেবেন ওটা অ্যাভেলেবেল আছে, ওটা হলো পাঁচশো পঞ্চাশ।
ওকে, বড়টা পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
জি
ভাইয়ের কাছে জায়গা কম থাকার কারণে সবগুলো তুলতে পারি নাই, আপনাদেরকে কিন্তু বলে দিব প্রাইসগুলো, ঠিক আছে?
জি। এরপর আরেকটা জিনিস, এটা হলো আপনার corner rack.
Corner, corner দেখেন,
Corner rack, এটাও কিন্তু আপনার মশলা ডিব্বা ডাব্বা যদি কিচেনে রাখেন,
মানে মোট কথা হচ্ছে যে এটা কিচেনের জন্য কর্নার, এটা বেসিনের জন্য কর্নার এবং ওয়াশরুমের জন্য কর্নার,
জি যদি কেউ ওয়াশরুমও যদি রাখেন, শ্যাম্পু কন্ডিশনার বিভিন্ন ডিব্বা ডাব্বা এগুলো রাখার জন্য।
রাইট। দেখেন
আজকের প্রোডাক্টগুলো কিন্তু সব ব্ল্যাক ডায়মন্ড ভাইয়া, এই এদিকেও দেখেন এদিকেও দেখেন, সব কিন্তু ব্ল্যাক লাইট, ঠিক আছে।
ব্ল্যাক ডায়মন্ড, সব ব্ল্যাক ডায়মন্ড, সব ব্ল্যাক ডায়মন্ড। ওকে,
এটা উচ্চতাটা একটু বলে দেই, এটা উচ্চতাটা হচ্ছে আপনার একদম নিচ পর্যন্ত হচ্ছে আপনার ছাব্বিশ।
হুম,
হ্যাঁ মানে ভিতরে জায়গাটা একটু বেশি বড়, ঠিক আছে।
ছাব্বিশ বেশি, আচ্ছা আচ্ছা।
এটা বড়, এটা হলো কর্নারে রাখার জন্য, এটা যারা কর্নারে রাখতে চান তাদের জন্য এটা।
কর্নার, হুম, আচ্ছা আচ্ছা।
আবার যারা সোজা, মানে এটা তিন তাকেরই হয়, হ্যাঁ।
কয় থাকের এটা ভাইয়া? তিন থাকের, আচ্ছা আচ্ছা
আর যারা একবারে সোজা রাখতে চান সেটাও আছে।
আচ্ছা। একটা কর্নার আছে যাদের খালি পড়ে আছে, কর্নারটা কাজে লাগে না, তো এরকম একটা কর্নার নিয়ে কিন্তু কর্নারে অনেক কিছু কিন্তু রাখতে পারেন।
জি জি
কিচেন রুমের কর্নার, বেসিনের কর্নার, ওয়াশরুমের কর্নার, এবং চাইলে কিন্তু কর্নার ছাড়াও যাদের ইয়েতে কর্নার নাই এসব জায়গায় কিন্তু কর্নার ছাড়াও কিন্তু আছে এখানে, ঠিক আছে?
জি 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 কর্নার ছাড়া এটা হলো সোজা দেয়ালে যারা রাখবেন দেয়ালে রাখতে পারবেন।
রান্নাঘরের জন্য, ওয়াশরুমের জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয়ালে হ্যাং করে রাখবেন, যাদের কর্নার নাই সেখানেও কিন্তু ব্যবস্থা আছে।
হ্যাঁ জি আছে,
আচ্ছা, তো প্রাইস কি দুইটা সেমই হবে ভাইয়া?
এই দুইটা সেম প্রাইজই থাকবে।
সেম প্রাইসই হবে।
হ্যাঁ তিন তাকে, দুইটাই তিন তাক থাকবে।
এটা কিন্তু তিন থাকের। আচ্ছা, দুই থাক বা এরকম চার থাক এরকম হয় না, তিন থাকেরই?
না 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 হয় না, এগুলো এই ব্ল্যাক ডায়মন্ডগুলো আপনার তিন তাকেরই হয়, তিন তাকেরই হবে।
আচ্ছা, তিন থাকের। আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড হচ্ছে তিন থাকের করে। তো প্রাইস কেমন থাকবে দুইটা?
দুইটা প্রাইজে সেম থাকবে, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, অনলি মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ মাত্র, হ্যাঁ এটার দামও ছয়শো টাকা থাকবে।
হুম হুম হুম, অনেক ওজন এবং ফিনিশিংটা দেখেন, কালারের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
এটা কিন্তু অনেক হেভি, রহিম একটু ধরে দেখেন, অনেক কিন্তু মজবুত এটা, ঠিক আছে, অনেক সুন্দর ফিনিশিং। হ্যাঁ
কোথাও দিয়ে মনে করেন যে পানি লাগলো জং ডাস আসার কোনো সম্ভাবনা নেই এটাতে।
সম্ভাবনাই নাই।
ওকে,
এটা যদি আপনার দু চার বছর পরে যদি আমি একটা অপশন বলে দিই, কোনো জায়গায় যেখানে একটু উঠে গেছে বা একটু রং নষ্ট হয়ে গেছে, আপনি আবার স্প্রে করে আবার চার বছর ব্যবহার করতে পারবেন।
হুম, আবার চার বছর ব্যবহার করুন।
হ্যাঁ একটা অপশন দিয়ে দিলাম আপনাদের, কিন্তু জং মরিচার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, ভয় নাই।
হ্যাঁ এটাও ছয়শো টাকা থাকবে, এটাও ছয়শো টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, এইটা কর্নারও ছয়শো টাকা, এমনি যেটা নর্মাল আছে এটাও ছয়শো টাকা।
হ্যাঁ আর এটার মধ্যে আরেকটু বড় আছে, এই এটার মধ্যে একটু বড় আছে, যে একটু বড় আছে, যাদের একটু বড় প্রয়োজন হয়,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আরেকটু বড় সাইজের আছে। হ্যাঁ, হুম হুম হুম, একটু বড় আমরা একটু দেখাবো আপনাদেরকে। দেখেন যাদের বড় সাইজের, এটা চাইতে মানে এটা হচ্ছে একটু মানে এটার চাইতে কিন্তু সাইজে বড় হবে এটা, যাদের একটু বড় সংসার বা বেশি বেশি জিনিস রাখতে চান, সাত ইঞ্চি এভাবে ডেপে, ডেপে আছে সাত ইঞ্চি, নয় ইঞ্চি।
এই যে এই যে এটা একটু জায়গা বেশি, হ্যাঁ একটু পাশে দেখাই দিই আমি। এই যে রহিম ভাই, এটা আছে আপনার সাত ইঞ্চি, দেখছেন? হ্যাঁ, আর এটা জায়গা আছে আপনার নয় ইঞ্চি, মানে এটাতে দুই ইঞ্চি জায়গা বেশি আছে।
আচ্ছা আচ্ছা, থাক সেলফ কিন্তু তিনটাই, তিনটাই সেলফ হবে, হাইটও সমান হবে, শুধু পাশে একটু বেড়ে যাবে যাতে আপনারা বেশি জিনিস রাখতে পারেন, যাদের একটু বেশি বেশি পণ্য।
হ্যাঁ, তিনটেই থাকবে, হাইটে সমান হবে, পাশে একটু বেড়ে যাবে। রাইট রাইট রাইট, জি ভাইয়া জি।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত থাকবে?
এটা ছয়শো, এটা হলো আটশো, দুইশো টাকা ডিফারেন্স বড়োর জন্য, ঠিক আছে?
আচ্ছা, দুইশো টাকা ডিফারেন্স হবে। আচ্ছা, বড়োর জন্য, ওকে।
হ্যাঁ, একদম হাতের নাগালে থাকবে প্রাইসগুলো। এই যে
আচ্ছা আচ্ছা, তো এছাড়াও কিন্তু অনেক আইটেম রয়েছে দর্শক বন্ধুরা, কার কোনটা লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অথবা যারা সরাসরি আসবেন তারা স্ক্রিনশট দা নিয়ে স্ক্রিনশট দিয়ে মোবাইল করে নিয়ে আসলে ভাইয়াকে দেখালে বের করে দিতে সুবিধা হবে।
এই ফলের ঝুড়ি দুইটা দেখাই দিই ভাইয়া, ফলের ঝুড়ি দুইটা অনেক সুন্দর, হেভি, দেখছেন দেখছেন কত একদম।
হ্যাঁ অবশ্যই। আরে কিউট কিউট ফলের ঝুড়ি দেখেন, মানে ডাইনিং টেবিলে রাখার জন্য চমৎকার জিনিস কিন্তু একটা দেখেন, ফলগুলো সাজিয়ে রাখার জন্য তিন থাকের মধ্যে দেখেন কত সুন্দর।
হ্যাঁ, একটা হচ্ছে দুই তাক, একটা হলো তিন তাক। এটা সবাই দেখায়, সবাই জানে, ফেসবুকও ভাইরাল, সবাই দাম জানে। তারপর আমি একটু বলে দেই, দুই তাকেরটা নিলে মাত্র এক হাজার টাকা পড়বে, দুই তাকেরটা।
হুম, এক হাজার টাকা দুই থাকেরটা, ওকে, ভারীটা নেই,
আর যদি ভারীটা নেন, এই তিন তাকেরটা নেন, তাহলে পড়বে একদম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। আচ্ছা, এই হচ্ছে প্রায় চোদ্দোশো টাকা হচ্ছে তিন থাকেরটা।
জি ঠিক আছে,
আচ্ছা, এছাড়াও কিন্তু আরো, আচ্ছা মশলাদানি,
তিন তাকেরটা। এরপরে মশলার আরেকটা ডিব্বা আছে, এটা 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 অনেকে এই নামে চিনে সবাই, বেলুন পিরিস্তার নামে চিনে, ঠিক আছে?
হুম, ও রে দেখেন কত চমৎকার, টিস্যু রাখার জন্য, বেলুন ফ্রি রাখার জন্য,
এবং টিস্যু রাখতে পারবেন এখানে, উপরে বেলুন, এখানে পিঁড়ি, এখানে যদি আপনি বিভিন্ন ধরনের আপনার যে ফ্রাই প্যান হোক কিংবা আপনার খুন্তি হোক বা মগ হোক, এটা কিচেনে রাখতে পারবেন।
ফ্রাই প্যান, মগ হোক, স্পুন হোক, সবগুলো কিন্তু রাখতে পারবেন।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা অনলি।
এটা কেমন প্রাইস থাকবে ভাইয়া? চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেয়ালে বিন করার জন্য সিস্টেম করা আছে, অনলি চারশো পঞ্চাশ টাকা।
জি জি ওকে, চারশো পঞ্চাশ টাকা।
জি, এরপরে যেটা দেখাবো, যাদের যাদের বাসায় বা রান্নাঘরে মানে একদম ছোট জায়গা নাই, সিঙ্গেল যারা রাখতে চান, এই যে এক তাকের মধ্যে যারা নিতে চান, এটা সিঙ্গেলের মধ্যে যারা নিতে চান তারা নিতে পারবেন।
আচ্ছা, আরেক, হুম, ও মানে এক থাকের মধ্যে, সিঙ্গেলের মধ্যে। আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, আর এটার মধ্যে দুই তাকের আছে একটা,
আচ্ছা, এটার মধ্যে দুই থাকেরও আছে, যাদের একটু বেশি জিনিস লাগে
হ্যাঁ এটা দাম পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। তবে আজকে ব্ল্যাক ডায়মন্ডের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর দেখেন।
হ্যাঁ, আর এটার মধ্যে যেটা তিন তাকের আছে, এই যে তিন তাকেরও আছে, তিন তাকের এটার দাম পড়বে চোদ্দোশো টাকা।
আচ্ছা, তিন থাকেরও আছে এটার মধ্যে, মানে এক থাক, দুই থাক, তিন থাক।
এক দুই তিন, সাতশো, এক হাজার, চোদ্দোশো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চোদ্দোশো টাকা, ওকে জি।
বোঝানোর জন্য বলে দিলাম, সাতশো, এক হাজার।
আর এটার ভিতরে কিন্তু আরেকটা কর্নার আছে দেখেন, মানে দুই থাকের একটা কর্নারও আছে দেখেন কত সুন্দর, তিন থাকেরও।
হ্যাঁ, কর্নার আছে এটার মধ্যে, হ্যাঁ দুই তাকের কর্নার আছে এবং তিন তাকেরও কর্নার আছে, এই যে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে দুই থাক আছে, তিন থাক আছে,
দুই তাকের আছে, কিন্তু প্রাইসটা সেমই থাকবে ভাইয়া।
দুই থাক আর তিন থাক সেম প্রাইস।
না না, ওই যে আগে যে স্কোয়ারটা দেখাইলাম না, ওটার সাথে না না না, দুই তাক আর তিন তাকের কর্নার আর স্কোয়ারের মধ্যে দাম একই থাকবে।
আচ্ছা আচ্ছা, আমি মনে করছি দুইটাই সেম প্রাইস, তাহলে তো ভালোই,
দুই তাক থাকবে এক হাজার আর তিন তাক থাকবে চোদ্দোশো টাকা, ঠিক আছে?
দাম একই থাকবে, চোদ্দোশো টাকা। আচ্ছা,
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে round cup holder।
হুম,
এটা কিন্তু ফেসবুক বলেন, ইউটিউব বলেন, মানে সব জায়গাতে এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
রাউন্ড কাপ হোল্ডার ভাইরাল।
এটা হ্যাঁ গ্লাস এগুলো রাখার জন্য আর কি।
আচ্ছা, কাপ, মগ এগুলো রাখার জন্য।
এটাও দেয়ালে বিন করতে পারবেন, দাম কিন্তু হাতে নাগালে ভাইয়া, মাত্র তিনশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, কত এটা? তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে, চমৎকার জিনিস পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা, তারপরে হচ্ছে, হ্যাঁ
আর একটা জিনিস যে দেখাবো, এই যে আপনি, এটা হলো শুধু আপনার শুধু ফ্রাই প্যান না, এটা একদম সিঙ্গেল দেয়ালে বিন করার।
ও মানে দেওয়ালে,
এটার পাশাপাশি যেটা রাখবো, যারা দেয়ালে বিন করতে চাচ্ছেন না, এটা যে আপনি দেখছেন এই যেটা হোক, শুধু আপনার দেয়ালে হ্যাঁ দুইটা সিস্টেম আছে, জাস্ট এভাবে বসাই দিবেন, আপনি বিন করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা সিস্টেমের আছে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার রান্নাঘরে হোক, ওয়াশরুমে হোক, আপনার কর্নারে কোনো জায়গায় হোক কিংবা বারান্দায় হোক, আপনার শার্ট টি শার্ট এগুলো রাখতে পারবেন। যদি কিচেনে ব্যবহার করবেন কিচেন আইটেম রাখতে পারবেন।
মানে আপনি ডোরে ঝুলিয়ে দিলেন, তারপর কিন্তু অনেক ধরনের আইটেম রাখতে পারবেন,
হ্যাঁ, আপনার শার্ট টি শার্টগুলো আপনি বাইরে থেকে গেলেন, খুলে ওখানে ঝুলাই দিলেন, ঠিক আছে।
শার্ট, প্যান্ট, গামছা, তোয়ালে, এভরিথিং, মানে ছিদ্র করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি আলাদা করে কিন্তু কোনো ভিন করতে হবে না, এটা ছিদ্র করতে হবে না,
কারণ দেখা গেছে ঢাকা শহরে থাকলে অনেক সময় অনেক বাড়ির মালিক আছে যারা ওয়ালটাকে ছিদ্র করতে দেয় না, ঠিক আছে?
দেয় না। হ্যাঁ জি
তো এই জন্য কিন্তু দরজার মধ্যে ঝুলিয়ে রাখার জন্য কিন্তু চমৎকার এই আইটেমটি কিন্তু নিতে পারেন আপনারা, ছিদ্র ছাড়া আপনাদের এই সকল প্রয়োজনীয় জিনিসগুলো ঝুলিয়ে রাখতে পারবেন।
হুম।
আর হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আবার ছিদ্র করতে হবে।
আর সিঙ্গেল যে লম্বা দেখতেছেন, এটা আবার ছিদ্র করে নিতে হবে। হ্যাঁ, দুইটার দামই বলে দেবো আমি কি পাশাপাশি।
আচ্ছা, হুম, দুইটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আচ্ছা,
হ্যাঁ, আর এটা যেটা ওই যে উপরে কাঠের বুটু দেওয়া আছে এবং হ্যান্ড ছাড়া একটু বড় সাইজ হ্যাং করা সিস্টেম, এটা হলো চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম, যেটা হ্যাং করার সিস্টেম চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে আর একটা স্ট্যান্ড দেখবো, এটা কি?
এরপরে যেটা দেখা যাবে, এটা হলো গরিবের ড্রাই হ্যাঙ্গার বলে।
এটা একটু আনকমন, গরিবের।
ওই যে এসএসএর ড্রাই হ্যাঙ্গারগুলো আছে না, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার স্টিলের যেগুলো, এটা হলো গরিবের ড্রাই হ্যাঙ্গার।
হুম,
শুধু দেয়ালে ঝুলাই দিবেন, আপনি হ্যাঙ্গার দিয়ে আপনার শার্ট টি শার্ট প্যান্টগুলো সবগুলো ঝুলাই রাখতে পারবেন, ঠিক আছে।
ওরে কত সুন্দর দেখেন, অসাধারণ আনকমন একটা জিনিস।
আর কি করবে আপনাদের জন্য দেখছেন, খুব সুন্দর কিন্তু একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, সুন্দর,
এটা কিন্তু কোনো দেয়ালে বিন করতে হবে না, কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনি যে এভাবে বাজাই দিবেন।
মানে কিছুর সাথে বাজায় দিলেই হয়ে যাবে, হয়ে গেল।
হ্যাঁ, কিচেনের মধ্যে বাজাই দিলে হয়ে গেল আপনার, এই যেভাবে থাকবে।
ওকে, তো এটা কেমন প্রাইস থাকবে?
আপনি আলাদা করে ঝুলাতে পারবেন বা হ্যাঙ্গারের মধ্যে কাপড় দিয়ে এভাবে এভাবে একটা একটা করে ঝুলে দিতে পারবেন।
মানে হ্যাঙ্গারটাকে ঝুলিয়ে দিতে পারবে।
হ্যাঁ, আপনি বারান্দায় দিলে, বেলকনিতে দিলে দেখা গেছে যে আপনার কাপড়গুলো শুকিয়ে যাবে, বা ঘরের মধ্যে যে কোনো জায়গায় আপনি কালেক্ট করে সুন্দর করে রেখে দেবেন।
ওকে,
দাম একদম হাতের নাগালে ভাইয়া, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা জি।
ঠিক আছে। কত এটা? অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ওকে, তো এরপর কিতাব, কোরআন হাদিস রাখার জন্য যত্ন সহকারে, বা আপনাদের যে জায়নামাজ আছে নামাজের জন্য, তো এগুলা কিন্তু রাখার জন্য কিন্তু ব্যবস্থা আছে, ঠিক আছে?
এরপরে দেখাবো কিতাব স্থান বা কোরআন রাখার যে স্থানটা। হ্যাঁ, এটা হলো দুইটা সাইজ হয়। এই যে জি, এই যে ভাইয়া, এটা দুইটা সাইজ হবে, দেয়ালে ঝুলাই রাখবেন।
দেখেন, আচ্ছা আচ্ছা,
এটা সবাই জানে, তারপর আমি একটু দেখাই দিই, যদিও পুরানো জিনিস।
হুম,
এটা দুইটা সাইজ হয়, আপনি পাশাপাশি রাখলে সাইজটা বোঝা যাচ্ছে এখানে, ঠিক আছে।
রাইট।
দামটা বলে দিব, যদি এই সাইজটা নেন পড়বে তিনশো টাকা, ছোটটা তিনশো টাকা, আর বড়টা নিলে চারশো টাকা, চারশো টাকা।
কোনটা কত? এই ছোটটা হচ্ছে তিনশো টাকা, বড়টা হচ্ছে চারশো টাকা। ওকে, তারপর আরেকটা চমৎকার কালেকশন, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার, এটাও কিচেন আইটেম।
এটা তো বুঝলাম না।
এটা হচ্ছে আপনার, এই যে এইভাবে একটু দেখাই দেই, এটা দেয়ালে বিন করবেন অথবা, হ্যাঁ ছবিটা একটু দেখান।
আচ্ছা, একটা ছবি আছে মনে হয়, ছবিটাকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কত কিছু রাখতে পারবেন এটার মধ্যে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, প্লেট থেকে শুরু করে মগ, গ্লাস,
হ্যাঁ, এখানে plate, half plate, mug, glass, cup, এখানে বড় বড় আপনার মগগুলো রাখতে পারবেন। মানে কিচেনে মোটামুটি যা যা থাকে।
মানে প্লেট স্ট্যান্ড।
হ্যাঁ, প্লেট স্ট্যান্ড যেটাকে বলে।
আচ্ছা, প্লেট rack বা স্ট্যান্ড যাই বলেন,
অনেক সময় হয় না যে বাসা বাড়িতে বড় আইটেমগুলো রাখার জায়গা হয় না, সেক্ষেত্রে ছোটোখাটো আইটেমগুলো আপনি চাইলে এটা বেসিনের উপরে রাখলেন, পানিটা কিন্তু আপনি বেসিনের মধ্যে পড়লো, আলাদা ট্রের প্রয়োজন হয় না, না পড়লেও না, এটা সুন্দর করে রেখে দিতে পারবেন।
জায়গা হয় না বেসিনের মধ্যে, আলাদা কোনো জায়গায় পড়লো না। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা দামও একদম কম ভাইয়া, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কত? সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্লেট রাখলে আপনার দুইটা করে, এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত দোকানে চোদ্দোটা রাখা যাবে, ছোট বড় মিলিয়ে চোদ্দোটা রাখা যাবে আর কি, মানে ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট আর কি।
যদি প্লেট রাখি কয়টা রাখতে পারবো, এটা একটু ধারণা দিয়ে দেন। চোদ্দো, সাত দুগুণে চোদ্দ, চোদ্দোটা প্লেট রাখতে পারবেন। আচ্ছা, বাটিও রাখতে পারবেন, চাইলে চা কাপগুলো ঝুলিয়ে রাখতে পারবেন, এরকম ব্যবস্থা আছে।
হ্যাঁ,
মানে হুম,
এরপরে ভাইয়া একদম যেটা ভাইরাল যে তাওয়াটা, একদম ভাইরাল তাওয়া, ফ্লানেক তিনশো ষোলো গ্রেডের, এটা হচ্ছে আপনার হানিকমের তাওয়া।
এই যে দেখেন মা বোনদের পছন্দের কুকিং পট। ওকে, মানে তিনশো ষোলো, যেটা কিনা আগে আমরা পেতাম স্টিলের মধ্যে তিনশো চোদ্দো, তিনশো, হ্যাঁ তিনশো চার, three zero four S S পাইতাম, এর এখন হচ্ছে থ্রি জিরো ষোলো, মানে তিনশো ষোলো, মানে বারো গ্রেড বেশি করছে এটা।
হ্যাঁ, তিনশো চারে, তিনশো চারে পেতেন, এখন তিনশো ষোলো। হ্যাঁ, three zero four, হ্যাঁ থ্রি ওয়ান সিক্স, তিনশো ষোলো, বারো গ্রেড বেশি করছে। হ্যাঁ, তবে এটা তিন রকমের হয়।
রাইট, ওকে, তিন রকমের।
হ্যাঁ, তিন রকমের হয়। একটা হচ্ছে দুই পাশে হাতলালা, একটা ঢাকনাটা হচ্ছে একদম স্ট্রেট সোজা, হ্যাঁ কাট করা, আর একটা হচ্ছে আপনার যে ইন্ডিয়ান, হ্যাঁ একটা এটা ইন্ডিয়ান ফিউচারা কোম্পানির তাওয়া, যারা ইউজ করছেন তারা চিনবেন এটাকে, এইভাবে নতুন করে আসছে।
হুম, স্ট্রেট, একটু কার্ভ করা, এই ধরনের হাতল দিয়ে। আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকটা দুইটা তিনটা করে সাইজ আছে। আমার এখানে জায়গা স্বল্পতার কারণে আমি দেখালাম, আমাদের কাছে আরো অনেক হিউজ পরিমাণ আছে, অনেক আছে, ঠিক আছে।
রাইট। ওই দেখেন হিউজ পরিমাণ আছে, দেখেন আরো অনেক আছে বাইরের কাছে।
আমি দামটা একটু বলে দেবো ছোট করে।
হুম, অবশ্যই
এটা যেটা আঠাশ সাইজ, আঠাশ সাইজের দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, আমি কাস্টমারের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনার দামটা জাস্টিফাই করে নেবেন।
ওকে,
যদি কোনো দোকান থেকে বেশি দামে হয় আমি আপনাকে ফ্রিতে দিয়ে দিব, বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে,
মাত্র দুই হাজার টাকা, দামটা মনে রাখবেন। আর যেটা তিরিশ সেন্টিমিটার নেবেন, তিরিশ সেন্টিমিটার দাম পড়বে বাইশশো টাকা।
ঠিক আছে,
আর যেটা চৌত্রিশ সেন্টিমিটার নেবেন, ওই যে উপরে রাখা চৌত্রিশ, এই যে আমার এখানেই আছে চৌত্রিশ, এই যে চৌত্রিশ সেন্টিমিটার নেবেন, তাদের জন্য চব্বিশশো টাকা।
বাইশশো টাকা। ওই যে উপরে চৌত্রিশ, চৌত্রিশটা কত পড়বে?
সারা বাংলাদেশ দামের জন্য গ্যারান্টি রহিম ভাই, আমি বলে দিলাম।
চব্বিশশো টাকা গ্যারান্টি। ওকে,
আপনার চ্যানেল দেখে যারা আসবে সবচেয়ে বড়টা পড়বে মাত্র চৌত্রিশশো টাকা।
হুম, চৌত্রিশশো টাকা।
গেল এটা।
আচ্ছা, তারপর দুই ধর দুই সাইডে ধরার সিস্টেম, হ্যান্ডেল, হাতলওয়ালা,
হ্যাঁ, দুই সাইডে হাতলালা, যারা প্রয়োজন নাই এক সাইডে করতে চান না তারা দুই সাইডে ইজিলি করতে পারবেন। এটা আঠাশ সাইজ পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার।
আঠাশ সাইজ, মানে আঠাশ সেন্টিমিটার দুই হাজার টাকা। ওকে,
যেটা তিরিশ সেন্টিমিটার সেটা পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আর যেটা এই যে দেখছেন চৌত্রিশ, চৌত্রিশ এটা পড়বে চব্বিশশো টাকা।
হুম, চৌত্রিশ, চব্বিশশো টাকা।
ঠিক আছে, দামটা একটু মনে রাখবেন প্লিজ।
আচ্ছা, ওকে, হুম হুম হুম,
আমি কাস্টমারের উদ্দেশ্যে বলতেছি দামটা খেয়াল রাখবেন। প্রয়োজনে আপনি আরো দশটা ভিডিও দেখে জাস্টিফাই করে নেবেন যে আমার দাম কম বলা আছে কিনা।
ঠিক আছে কি না, চ্যালেঞ্জিং প্রাইস আজকে।
Challenging price.
ওকে, একটু কার্ভ করা আছে, যেটার কারণে একটা সুবিধা হচ্ছে রুটিও বাঁচতে পারবেন।
এই যে যারা এই হাতলটা স্ট্রেট হাতলটা নিতে চাচ্ছেন, হ্যাঁ
চাইলে আপনারা আপনারা কিন্তু অল্প তেলে যদি একটু ডিম ভুনা করেন, মাছ ভুনা করেন, সেটাও কিন্তু করতে পারবেন, যেহেতু কার্ভ করা আছে এটা, ঠিক আছে।
এপি টুপি দেখছেন তিনশো ষোলো গ্রেড। একটু পরে আসেন। জি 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 জি
এবং ভাজাভাজির কাজটা কিন্তু করতে পারবেন।
জি দুইটা সাইজ আছে, এটা আঠাশ, আঠাশের দাম সেম থাকবে দুই হাজার টাকা।
তো এখন দুইটা সাইজ আছে না? হুম,
আর যারা আপনি তিরিশ সেন্টিমিটার নিতে চান তাদের জন্য বাইশশো টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
বাইশশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কিছু মা বোনদের প্রয়োজনীয় জিনিস দেখানোর জন্য। তো দর্শক বন্ধুরা এক এক করে পাঠিয়ে দেবেন যার যেটা লাগবে। তো পাশাপাশি আরেকটা জিনিস আছে সামনে, আমি একটু দেখিয়ে যাই তারপরও।
এটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট।
এটা আরেকটা চমৎকার একটা মানে মাল্টি র্যাকই বলতেই পারেন।
এখন তো মনে করেন ওই যে, হ্যাঁ এখন ওই যে মাল্টি rack, আপনি যদি আপনি আলু পেঁয়াজ রাখবেন, রাখতে পারবেন।
দেখা,
আপনার ছেলে মেয়েদের বই খাতা রাখতে পারবেন, রাখতে পারবেন।
রাখতে পারবেন।
আপনার অন্য কোনো কাপড় চোপড় রাখবেন, রাখতে পারবেন। একদম মাল্টি যেটাকে বলে।
আবার দেখা গেছে বাচ্চাদের পড়ার টেবিলের পাশে রাখলেন, খাতা বই এগুলো রাখতে মানে মাল্টিপারপাস, আপনার রিডিং রুমের জন্য, বেডরুমের জন্য, বাচ্চাদের জন্য এবং কিচেন রুমের জন্য কিন্তু এগুলা এটা আপনারা নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু রাখা যায়, মাল্টিপারপাস। হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট। এটা হলো আপনার ওই যে ব্ল্যাক ডায়মন্ড, ফিউচারা, হ্যাঁ ফিউচার এন্টারপ্রাইজের মাল, ঠিক আছে, একদম চার তাকের।
চারটা চারটা পার্টের আছে এটা, চার থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কখনো কালার নষ্ট হবে না, উঠে যাবে না বা জং ধরবে না, এরকম কোনো ই নাই।
হুম
যারা যারা নিছে এটা আলহামদুলিল্লাহ সবাই রেসপন্স ভালো বলছে, সবাই আলহামদুলিল্লাহ ভালো বলছে।
রাইট, সবাই খুশি। আচ্ছা, এখন এটা প্রাইস কত চার থাকে?
প্রাইস একদম হাতের নাগালেই থাকবে ভাইয়া, মাত্র বাইশশো টাকা একদম।
আচ্ছা কত? বাইশশো টাকায়, বাইশশো টাকায় চার থাকে পেয়ে যাবে, অনেক রিজনেবল প্রাইস দেখেন।
হ্যাঁ, চার তাকের একদম বাইশশো টাকা, ঠিক আছে, এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেবো।
মানে আলু পেঁয়াজে যদি রাখি পার থাকে কিন্তু আমরা পাঁচ কেজি অনায়াসে রাখতে পারবো, পাঁচ ছয় কেজি রাখতে পারবেন।
হ্যাঁ, পাঁচ কেজি ছয় কেজি অনায়াসে রাখতে, মানে আপনি যতটুকু পর্যন্ত ধরে, আপনি দশ কেজি দেন, আপনার কোনো ই হবে না।
হ্যাঁ, আবার বাচ্চাদের যে জামা কাপড় আছে, খেলা খেলনা আছে, এগুলো রাখতে পারবেন, বই খাতা এগুলো কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব গুছায় গাছায় আপনি রাখতে পারবেন। এটাকে আমরা মাল্টি rack বলি। মাল্টি rack বললে আমি বলে দিলাম, মাল্টি rack বলবেন, আমি সহজে বুঝতে পারবো আপনি কোনটা চেয়েছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আমরা চমৎকার এই, ও আরেকটা আছে রাউটার স্ট্যান্ড।
এটা হচ্ছে, এটা ছাড়া তো এখন হবেই না, সব ওয়াইফাই যুগই এখন, ওয়াইফাইয়ের যুগই এখন, এটা ছাড়া হবে না।
না না, প্রত্যেকের ঘরেই ওয়াইফাইয়ের যুগ। আচ্ছা আচ্ছা
তবে এক এক চ্যানেলে এক এক রকম দাম, কেউ ছয়শো, কেউ সাতশো, কেউ সাড়ে আটশো।
হুম
চ্যালেঞ্জিং প্রাইস রহিম ভাই, আপনার চ্যানেল দেখে যারা আসবে BD Fantasyland মাত্র পাঁচশো টাকা প্রাইস, অনলি মাত্র পাঁচশো টাকা প্রাইস।
হুম অনলি মাত্র পাঁচশো টাকা, দুই থাকে রাউটার স্ট্যান্ড কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করব?
জি ভাই, আমাদের হচ্ছে সুনান ট্রেডার্স, এটা হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দ্বিতীয় তলা একাশি নাম্বার দোকান।
সুনান ট্রেডার্স, একাশি নাম্বার শপ।
আর সবচেয়ে সহজ হয় যদি চোদ্দ চোদ্দ নম্বর গলি বলেন, তাহলে খুব সহজে আপনারা চিনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এর চেয়ে তো আরও বেশি দ্রুত আসতে পারবেন যদি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দেন, ভাইদের লোক গিয়ে কিন্তু প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ভাইয়া দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব।
সুনান ট্রেডার্স, আমি নিজে অনার, আমার নাম বিপ্লব, সবাই আমাকে চিনেন।
আচ্ছা
এর আগে যদিও দেখছেন রহিম ভাইয়ের চ্যানেলও আছে, অন্যান্য চ্যানেলও আমি আছি।
হুম হুম ঠিক আছে।
যদি আমাকে তারপরও খুঁজে না পান, জাস্ট আমাকে একটা কল দেবেন, আমি আপনাকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দশ হুম হুম
আর যারা ঢাকার বাইরে নিতে চান তাদের অ্যামাউন্ট অনুযায়ী অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই আমি মাল পাঠাই দেবো, আপনি যে দেখে শুনে বুঝে নিয়ে বাকি টাকা ওনাদের কাছে পেমেন্ট করে দিবেন।
মানে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন।
আপনি ঘরে বসে বসেই আপনি হোম ডেলিভারি পাবেন। এখানে বলা আছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুব্যবস্থা।
আবার কিন্তু হুম হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ
এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এই পর্যন্ত, তবে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন অথবা পাঠিয়ে দেবেন।
জি।
তো আজ এই পর্যন্ত।